আসসালামু আলাইকুম everyone, welcome back again Blackbird CyberSec. আচ্ছা, আমরা দেখব ইউআরএলস কিভাবে কালেক্ট করব। একটা ওয়েবসাইটের যে ইউআরএলস পাবলিকলি অ্যাভেলেবেল যে ইউআরএলস গুলো আছে অথবা হিডেন যে ইউআরএলস গুলো আছে, এগুলো কিভাবে আমরা কালেক্ট করব, যেন আমরা ফার্দার ইনুমারেশন, ফার্দার অ্যাটাকস অথবা ফার্দার বাগ হান্টিং এর যে মেথডস গুলো ট্রাই করব নেক্সট ক্লাসগুলোতে, এগুলো প্র্যাকটিস করার জন্য। তো আজকের আমাদের টপিক হচ্ছে কিভাবে আমরা পাবলিক এবং প্রাইভেট যে ইউআরএলস গুলো আছে, হিডেন যে ইউআরএলস গুলো আছে, এগুলো কিভাবে কালেক্ট করব। এর জন্য আমরা ইউজ করব katana নামে একটি টুল এবং আমরা টার্গেট হিসাবে নিব বার্ন ওয়েব এবং আমাদের যে টি এক্সপ্লয়েটটা আছে, টি এক্সপ্লয়েট মেশিনটা আছে ওইটা। তো এর জন্য আমরা সর্বপ্রথম যে katana টুলটা আছে ওইটা ইনস্টল করে নিব। katana ইনস্টল করার পূর্বে আপনাকে অবশ্যই গো ল্যাং ইনস্টল করা থাকতে হবে। তো এর জন্য আপনি সিম্পলি এখানে কমান্ড দিবেন apt install go lang। দেন আমি চলে আসবো একটা ব্রাউজারের মধ্যে। ব্রাউজারে আসার পর এখানে katana katana প্রজেক্ট ডিসকভারি লিখে সার্চ করব, katana প্রজেক্ট ডিসকভারি লিখে সার্চ করব। এন্ড এখানে যে গিটহাবের রিপোর্টটা দেখতেছি এখানে ক্লিক করে এন্টার করব। দেন আমি যদি নিচে যদি স্ক্রল করে আসি, নিচে যদি স্ক্রল করি তাহলে আমার এখানে ইনস্টলেশন প্রসেস দেওয়া আছে। এখান থেকে আমি সিম্পলি এটা কপি করে নিব। কপি করার পর টারমাক্সে এসে পেস্ট করে দিব। এন্ড এটা আমার অলরেডি ইনস্টল করা আছে, এর জন্য এখানে সময় নেই নাই। তো আমি যদি এখন cd go then cd bin ls and এখানে katana নামে একটা ফাইল দেখতে পারতেছি। তো এখন আমাকে কি করতে হবে, এটা লোকাল বিন ডাইরেক্টরির মধ্যে কপি করে নিয়ে যেতে হবে, যেখানে যেন আমি এটা যে কোনো ডাইরেক্টরি থেকে যে কোনো লোকেশন থেকে এটাকে এক্সিকিউট করতে পারি। তো এর জন্য আমার লোকাল বিনের প্যাথটা কপি করে নিতে হবে, cd user then cd bin ls। তো এখন আমি ইউজার বিন যে প্যাথটা আছে এটা কপি করে নিব। এখানে কমান্ড দিব পিডব্লিউডি, দেন এই যে প্যাথটা আছে এটা কপি করে নিব এখান থেকে। দেন আমি আবার গো বিন ডাইরেক্টরির মধ্যে আসবো। এখানে আসার পর কমান্ড দিব এখানে সিপি ড্যাশ আর katana, যে প্যাথটা আমি কপি করেছিলাম এটা এখানে পেস্ট করে দিব, এন্টার।
এখানে আমার এটা ইউজার বিন এর মধ্যে কপি করা কমপ্লিট হয়েছে। এখন চাইলে আমি যে কোনো লোকেশন থেকে এটা এক্সিকিউট করতে পারি, ড্যাশ এইচ। ওকে, এখন আমরা দেখব টি এক্সপ্লয়েটের মধ্যে এটা কিভাবে ইউজ করব, টি এক্সপ্লয়েটের যে লিঙ্কসগুলো আছে এগুলো কিভাবে আমরা কালেক্ট করব। দেন আমরা দেখব যে ওয়েব সরি দেন আমরা দেখব বাংলা ওয়েব টেস্ট পিএইচপি, বাংলা ওয়েব যে সাইটটা আছে ওইটার ইউআরএলস গুলো কালেক্ট করার ট্রাই করবো এবং ওর যে সাবডোমেইনস গুলো আছে ওই লিস্ট অফ ডোমেইনস অথবা লিস্ট অফ সাবডোমেইনস এর ইউআরএলস কিভাবে আমরা একসাথে কালেক্ট করব কাটানার সাহায্যে। এখন সিডি টি এক্সপ্লয়েট, টি এক্সপ্লয়েট কিভাবে সেট আপ করবেন আমরা ফার্স্ট ভিডিওতে দেখাইছিলাম, ওইখান থেকে দেখে সেট আপ করতে পারেন। স্ল্যাশ টি এক্সপ্লয়েট এন্ড চাইলে আমি লোকাল হোস্ট ইউজ করতে পারি অথবা যে আমার প্রাইভেট আইপিটা এখান থেকে দেখাইতেছে one ninety two dot one sixty eight dot zero dot one zero six, চাইলে এটাও ইউজ করতে পারি। তো আমি লোকাল হোস্টের সাহায্যে এটা ইউজ করে আপনাদেরকে দেখাবো। এখানে যদি আমরা লিখি katana ড্যাশ you, দেন যে ইউআরএলসটা আমরা কপি করছিলাম লোকাল হোস্ট। আচ্ছা, এখানে কি করছে katana, আমার যে লোকাল হোস্টের মধ্যে ওয়েব সার্ভিসটা ওয়েব সার্ভারটা রান হয়েছে, একটা ওয়েবসাইট রান হয়েছে, আমি আপনাদেরকে এখানে দেখাই। এখানে যে আমার যে ওয়েবসাইটটা রান হয়েছে এখানে লোকাল হোস্টের মধ্যে, এর যতগুলো ইউআরএলস আছে এখানে কালেক্ট এখানে কালেক্ট করে আমরা একসাথে সবগুলো ইউআরএলস দেখাইতেছে। ওকে, দেন আমরা চাইলে ইউআরএলস গুলো একটা ফাইলের মধ্যে সেভ করতে পারি। এর জন্য আমরা এখানে কমান্ড দিতে পারি dash o local host U R Ls dot T X T, ঠিক আছে। এখন যদি আমি এলএস করি, এলএস করার পর আমি এখানে দেখতে পারতেছি যে local host U R Ls dot T X T.
যে আমার চব্বিশটা লোকাল হোস্ট ইউআরএল ডট টিএক্সটির মধ্যে ইউআরএলস গুলো কালেক্ট করতে পারছি, যেগুলো আমি ফার্দার ইনুমারেশন বা further pen test bug hunting এর ক্ষেত্রে ইউজ করতে পারি। সেম ওয়েতে আমি চাইলে বালম ওয়েবের মধ্যে টেস্ট করতে পারি, যে বালম ওয়েবের টেস্ট ডট পিএইচপি বালম ওয়েবের যে লিঙ্কসগুলো আছে ওইগুলো আমার এখানে ক্রল করে দেখাবে। Test dot test P H P dot vuln web dot com. আপনি কি করবেন, আপনার কাটানা ড্যাশ you দিয়ে আপনার যে টার্গেট সাইটটা আছে ওইটা এখানে টার্গেট সাইটের ইউআরএলটা এখানে দিয়ে দিবেন, এন্ড আপনি এগুলো ইউজ করতে পারেন ফার্দার টেস্টের জন্য। এখানে আমি দেখতে পাচ্ছি যে বালম ওয়েব টেস্ট ডট পিএইচপি বালম ওয়েবের যে ইউআরএলস গুলো আছে সবগুলো এখানে আমার শো করতেছে। তো এখন আমি চাইলে এগুলো একটা ফাইলের মধ্যে সেভ করে রাখতে পারি, যেন আমি পরবর্তীতে এটা টেস্ট করতে পারি এবং পেন টেস্টের জন্য ইউজ করতে পারি। এবং আমি আপনাদেরকে দেখাবো যে ইউআরএলস গুলোর সাহায্যে কিভাবে পরবর্তীতে আপনারা বিভিন্ন ধরনের টেস্ট করতে পারেন ওয়েব ভালনারেবিলিটিস। ও vuln web U R Ls dot T X T. আমরা এই পর্যন্ত দেখলাম যে একটা সিঙ্গেল ইউআরএলস সরি সিঙ্গেল ডোমেইনের কিভাবে আমরা ইউআরএলস কালেক্ট করব। এখন আমরা দেখব লিস্ট অফ ডোমেইন অথবা লিস্ট অফ সাব ডোমেইনস এর ইউআরএলস গুলো কিভাবে কালেক্ট করব কাটানার সাহায্যে। আমি যদি এখানে এলএস করি, এখানে আমরা সাব ডোমেইনস এর একটা লিস্ট দেখতে পারতেছি। ক্যাট, আমি যদি ক্যাট সাবডোমেইন ডট টিএক্সটিটা এখানে আপনাদেরকে দেখাই, এখানে বালম ওয়েবের বিভিন্ন ধরনের সাবডোমেইনস আছে, যেগুলো আমরা সাবডোমেইন কালেক্টিং এর যে ভিডিওটা ছিল সাবফাইন্ডারের সাহায্যে, ওই ভিডিওর মধ্যে আমরা দেখছিলাম কিভাবে সাবডোমেইনস হান্ট করতে হয়, ওই সাবডোমেইনস গুলো এখানে আমরা দেখতে পারতেছি। এখন আমরা দেখব এই সবগুলো সাবডোমেইনস এর যে ইউআরএলস গুলো আছে এগুলো কিভাবে কালেক্ট করব। এর জন্য আমাদেরকে এখানে কমান্ড দিতে হবে কাটানা ড্যাশ, যদি এইচ টাইপ করি এখানে আমার হেল্প, এখানে আর বিভিন্ন ধরনের ফ্লাগস দেখতে পারতেছি, যেমন ইনপুট দেওয়ার জন্য ড্যাশ you single ডোমেইনের জন্য এবং dash list list of domains অথবা সাবডোমেইনস এর জন্য। আমি আবার এলএস করি, আমি কি করবো katana যেহেতু আমি লিস্ট অফ সাবডোমেইনস অথবা লিস্ট অফ ডোমেইনস এর একসাথে ইউআরএলস কালেক্ট করবো, এর জন্য এখানে আমি কমান্ড দিব katana dash list, দেন যে সাবডোমেইনস আমি যে ফাইলের মধ্যে কালেক্ট করে রাখছিলাম ওই সাবডোমেইনস এর ফাইলটা, then paste, then dash u all U R Ls dot txt, sorry. এখানে কি করতেছে katana, একাধিক সাবডোমেইনস ড্যাশ লিস্ট ফ্ল্যাগের সাহায্যে একাধিক সাবডোমেইনস অথবা ডোমেইনস এর যে ইউআরএলস গুলো আছে সবগুলো কালেক্ট করে আপনাকে দেখাবে। এখানে যে লিস্ট অফ সাবডোমেইনস অথবা ডোমেইনসও থাকতে পারে, সবগুলো একসাথে ইউআরএল, যতগুলো ইউআরএলস এখানে যতগুলো ইউআরএলস আছে সবগুলো একসাথে কালেক্ট করে আপনাকে এখন শো করবে। এন্ড এটা কমপ্লিটেড। যদি এলএস টাইপ করি, W C dash L all U R Ls dot T X T and চারশো পঁচাত্তরটা ইউআরএলস সবগুলো সাবডোমেইনস থেকে কালেক্ট করে এখানে আমাকে শো করতেছে, যেগুলো আমাদের অ্যাটাকস ট্রাই করার জন্য ইউজ করতে পারি।